Hey everyone, welcome back to my channel Easy Recipe by Sayma. আজকে আমি করে দেখাবো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা খাবার, পাকা তাল দিয়ে তৈরি পাকা তালের গরগরা পিঠার রেসিপি। এই পিঠাটা বরিশাল অঞ্চলের খুব জনপ্রিয় হলেও বর্তমানে কিন্তু সব অঞ্চলেই এই পিঠাটা তৈরি করা হয়। পিঠাটা তৈরি করার জন্য একটা প্যানে আমি কিছুটা তালের রস নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এক কাপের মতো চিনি ব্যবহার করেছিলাম। তারপর এর মধ্যে নারকেল দিয়ে দিব। এবার এটাকে আমি কিছুটা জাল করে নিব। চিনির পরিমাণটা অবশ্যই এখানে টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। যে পরিমাণে চিনি দিলে পিঠাটা মিষ্টি হবে সেই পরিমাণ বুঝে এখানে চিনি ব্যবহার করতে হবে। আপনাদের সাথে কিন্তু আরেকটা গোপন টিপস শেয়ার করা হয়নি। খুব সহজে পাকা তালের রস কিভাবে বের করা যায় সেটার টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আমি সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো তালটা যখনই জাল করা হয়ে গেল আর চিনিটা গলে পানি ছেড়ে দিয়েছিল, সেই সময় এর মধ্যে আমি চালের গুঁড়া ব্যবহার করব। তারপর এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব। এই চালের গুঁড়াটা শুকনো চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন, অথবা আমি ফ্রিজে রেখেছিলাম সেটা এখানে ব্যবহার করেছি, কিন্তু ফ্রিজ থেকে আগে নামিয়ে রেখেছিলাম। এখন এটাকে এভাবে করে একটু ছড়িয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু একদমই কমিয়ে রেখে দিতে হবে, তাহলে দেখা যাবে আস্তে আস্তে গুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পরে ঢাকনা তুলে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এর মধ্যে যেন কোনো রকমের গুঁড়ির দলা পেকে না থাকে সেই দিকে খেয়াল করতে হবে। তাই খুব ভালোভাবে সময় নিয়ে এভাবে চেপে চেপে ডোটাকে তৈরি করে নিতে হবে। আমরা নর্মালি চালের আটার রুটি তৈরি করতে গেলে যেরকম একটা ডো তৈরি করি, এরকম আঠালো একটা ডো তৈরি করতে হবে। এখন এটাকে আবারও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কিন্তু চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে। এমনিতেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে, যে কারণে আমি হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিয়েছিলাম। আপনি চাইলে ঘি অথবা তেল মাখিয়ে নিতে পারেন। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিলাম। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে পিঠাগুলোকে তৈরি করতে হবে। আমি অল্প একটু নিয়ে দুই হাত দিয়ে চেপে চেপে এইভাবে ঘুরিয়ে পিঠাটা তৈরি করব। এবার পিঠাটাকে কিছুটা ডিজাইন করে নিব, যে কারণে আমি এরকম একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি কিছুটা তেল মাখিয়ে নিব, যেন খুব সহজেই কাজটা করা যায়। এখন একটু খেয়াল করলে দেখতে পারবেন কিভাবে পিঠাটা তৈরি করছি।
এই ছাঁকনিটার মধ্যে নিয়ে হাত দিয়ে চেপে চেপে এইভাবে ঘুরিয়ে ডিজাইন করে নিতে হবে। এভাবে করে নিলে দেখা যাবে এটা অনেকটা ঝিনুকের মতো হয়, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, তাই না? আর এভাবে করেই কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছিলাম। এবার এই পিঠাগুলোকে আপনি চাইলে তেলে ভেজে নিতে পারেন অথবা এগুলোকে গরম ভাপে দিয়েও ভাপ দিয়ে নিতে পারেন। আমি পিঠাগুলোকে পানির ভাপে সেদ্ধ করে নিব, যে কারণে চুলায় একটা পাতিল বসিয়ে গরম পানি দিয়ে দিয়েছিলাম। তারপর একটা ছাঁকনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এক এক করে পিঠাগুলো দিয়ে দিলাম। এই ছাঁকনিটা যেহেতু সবার বাসায় থাকে, তাই খুব সহজে এইভাবে করে এই ছাঁকনিটা ব্যবহার করে পিঠাগুলোকে সেদ্ধ করে নেওয়া যাবে। প্রায় আধা ঘন্টার মতো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এক পর্যায়ে দেখা যাবে এটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর পিঠাগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। ঢাকনা তুলে হাত দিয়ে চেপে চেপে দেখে নিলাম পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এই পিঠাটা খেতে কিন্তু আসলে অসম্ভব মজার ছিল আর তৈরি করা কিন্তু খুবই ইজি, এত বেশি উপকরণেরও প্রয়োজন পড়ে না। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।